আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর কিন্তু গরুর আমদানি। আজ গরুর দাম কেমন যাচ্ছে সেই তথ্যটা দিব। ব্যাপারী ভাইয়েরা গরুর দাম কেমন চাচ্ছে। রোজার ভিতরে আপনারা যে গরুগুলো তিন থেকে চার মাসের প্রজেক্টে মাংস দাঁড় করাতে পারেন। তো এই যে সামনে দুইটা দেখতে পাচ্ছেন। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজারের পরিস্থিতি তো খুবই খারাপ ভাই, গরুর দামের দাম খুব কম ভাই, কম।
গরুর দাম কম, আমদানি কেমন?
আমদানি তো সময় হিসেবে খুব ভালোই গরু উঠেছে ভাই,
মানে গরু অনেক কিন্তু দাম নেই। তো দেখি কেমন দাম নেই।
দাম নেই।
এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়া চাচ্ছি ভাই পঁচাত্তর।
পঁচাত্তর। শুনতে পেলেন দর্শক, এই যে এক জোড়া গরু পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে।
গোশ লাগানোর জন্য ভাই, গোশ লাগানোর জন্য উপযুক্ত গরু
জি জি জি, আচ্ছা আচ্ছা, গোশ লাগানোর জন্য উপযুক্ত। আপনারা শুনতে পেলেন দর্শক। দাঁতে কয়টা করে?
ভাই। এইটার হয়ে গেছে, ওইটা ছয় কানা
ওই পাশেরটা ছয় দাঁত আর এটা আট দাঁত, আর দুইটা গরু।
আট দা।
তো কত হলে বিক্রি করবেন ভাই
এই পঞ্চাশ, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন এর মধ্যে হলে বিক্রি ভাই জোড়া।
জোড়া? আর শুনলেন দর্শক, পঞ্চাশ পঞ্চান্ন ছাপ্পান্ন হলে এই যে এক জোড়া গরু কিন্তু কেনা বেচা হবে।
মেলা বড় বড় গরু।
আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। ঠিক আছে ভাই, দরদাম জানানোর চেষ্টা করছি। গরু কিন্তু কিনা বেচা চলছে, কেউ কিনতে আসছে কেউ বা বিক্রি করতে। ভালো আছেন? কত চাচ্ছেন? পঞ্চান্ন। দাঁতে কয়টা? দাঁতে চারটা। শুনলেন, দাঁতে চারটা দর্শক, পঞ্চান্ন চাচ্ছে। একদম কিনা বেচা তেতাল্লিশ চুয়াল্লিশ। শুনলেন দর্শক বন্ধুরা, তেতাল্লিশ চুয়াল্লিশ হলে এই যে গরুটা কিন্তু কিনা বেচা করবে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি চৌগাছার হাট থেকে। গাভী গরুর দাম দরদাম, মাংস উৎপাদনের উপযোগী, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। কাকা কত যাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি আটচল্লিশ,
আটচল্লিশ। দাঁতে কয়টা?
এ সমান হয়ে গিয়ে
সমান হয়ে গেছে, মানে আট দাঁতের গরু। দর্শক কেমন দেখছেন বাজার?
এই আসলাম
মাত্র আসলেন, কত হলে বিক্রি হবে?
এ চল্লিশ হলে বিক্রি হবে।
জি জি, এত দাম কি হবে?
চল্লিশ ওই দেখা যাক তারপরে।
তারপরেও কিছু কম বেশ হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন দর্শক বলতেছে চল্লিশ, তবে আপনারা চেষ্টা করবেন তিরিশ পঁয়ত্রিশ এর ভিতরে কেনা বেচা করতে হবে এই গরুগুলো। আপনাদের কিন্তু দেখাচ্ছি, আমরা দাম জানাচ্ছি দর্শক। বেশ কিন্তু গরুর আমদানি, কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে এসে আপনারা দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন। কাকা কত যাচ্ছেন এই সাদা?
আটত্রিশ।
আটত্রিশ। দাঁতে কয়টা? দাঁতে হয়ে গেছে, শুনলেন, মানে আট দাঁতের গরু। কেমন হচ্ছে দাম আর আপনার নিয়ত কেমন আছে?
পঁয়ত্রিশ, বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ হচ্ছে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, আপনার নিয়ত
মানে তো আটত্রিশ ভালো
আটত্রিশ হলে ভালো হয়, সেটা কি হবে?
না।
হবে না, সেটা হবে না, উনি নিজেও বুঝতেছে। দেখতে পাচ্ছেন কি বিক্রি হয়ে গেল নাকি জোড়া?
না, এই বিক্রি করতে হবে।
বিক্রি করতে হবে। কত চাচ্ছেন জোড়া?
জোড়া চাচ্ছি সত্তর হাজার।
সত্তর হাজার। শুনলেন, এই যে এক জোড়া গরু দর্শক সত্তর হাজার চাচ্ছে।
খদ্দের কাছে।
তো দেখানোর চেষ্টা করবো, এত পরিমাণ গরুর আজ আমদানি দেখানোই যাচ্ছে না। হ্যাঁ, খুব আমদানি।
খুব আমদানি আজকে।
কতগুলো আছে আপনার?
আমি আছে চারটে,
চারটা আছে, আর দুইটা কই?
আর দুটো বিক্রি করে ফেলাইছি।
বিক্রি করে দিছেন। তো এই দুইটা এখন কত হলে হবে একদম?
দুটো একদম এখন পঁয়ষট্টি যাবে।
পঁয়ষট্টি। শুনলেন বন্ধুরা, এই যে এক জোড়া গরু একদম কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা বলতেছে, পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা একটু দেখবেন দরদাম করে যাচাই বাছাই করে গরু কিন্তু কিনা বেচার চেষ্টা করবেন। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। বেশ গরুর আমদানি। ভাইজান ভালো আছেন?
খুব একটা ভালো নেই ভাই,
খুব একটা ভালো নেই। কি কিনা বেচা হচ্ছে না নাকি?
হচ্ছে বিশ প্রতি পাঁচ হাজার সাত হাজার কে নেই,
মানে পিস প্রতি পাঁচ সাত হাজার করে নেই, হারিয়ে যাচ্ছে।
হারিয়ে যাচ্ছে।
এটা কত চাচ্ছেন?
এ চাচ্ছে এটা বাষট্টি
বাষট্টি। দাঁতে কয়টা?
ছখানা।
আচ্ছা, নিয়ত কেমন আছে
আর নিয়াতের কোনো শেষ হয় ভাই, ওই পঞ্চান্ন চুয়ান্ন এরকম।
একটা ধারণা দেন। আচ্ছা আচ্ছা, চুয়ান্ন পঞ্চান্ন। আপনারা শুনতে পেলেন দর্শক, বলতেছে চুয়ান্ন পঞ্চান্ন। একটু দেখে শুনে দরদাম করে গরু ক্রয় করার কিন্তু চেষ্টা করবেন। এত সময় দেখালাম আপনাদেরকে কিছু দেশি গরু, তো এবার দেখাবো একটু বড় সাইজের গরু, যেগুলো দেশি গরুর চেয়ে বেশি গোস্ত ধরে। ভাইজান এটা কি জাতের গরু?
পাকিস্তানি।
পাকিস্তানি। আপনারা শুনলেন, দেখাবো এখন কিছু পাকিস্তানি কুরাস জাতের গরু। দাঁতে কয়টা?
ছয় দাঁত।
একসাথে?
হ্যাঁ হ্যাঁ, সুস্থ শাবক।
সুস্থ আছে তো? কত চাচ্ছেন?
প্রায় ছেষট্টি।
ছেষট্টি। শুনলেন, ছেষট্টি হাজার টাকা কিন্তু দাম চাচ্ছে দর্শক বন্ধুরা। আর ছয় দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। দাম কেমন হচ্ছে আর নিয়ত কেমন?
দাম দিচ্ছে ষাট হাজার।
নিয়ত কেমন আছে?
ওই তেত্রিশ হলে, তেষট্টি হলে দিয়ে দেবো।
তেষট্টি। শুনলেন, তেষট্টি হলে কিন্তু কিনা বেচা করবে। আপনারা শুনতে পেলেন, বললো।
লাল লাল লাল।
দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি আপনাদেরকে। কাকা এটা কত চাচ্ছেন?
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। দাঁতে কয়টা?
ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতে ছয়টা। দেখতে পাচ্ছেন আপনারা গরুটা।
এটা একটা সিঙ্গেল বডির গরু চৌগাছার হাট থেকে গরুর বেশ কিনা বেচা কিন্তু চলতেছে। একটু জানাবো যে কত হলে আসলে গরুটা বিক্রি করবে। ভাইজান দেখি একটু, নিয়ত কেমন আছে কাকা? হ্যাঁ, নিয়ত কেমন আছে বিক্রি নিয়ত?
ও পঁয়ষট্টি ছেষট্টি হলে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনতে পেলেন, বলতেছে পঁয়ষট্টি ছেষট্টি। একটু দরদাম করে আপনারা কিনবেন বা কেনার চেষ্টা করবেন। আপনাদের মাঝে কিন্তু দেখাচ্ছি। কাকা ভালো আছেন? কত যাচ্ছেন জোড়া? জোড়া কত যাচ্ছেন?
এটা নব্বই আছে আর এটা পঁয়ষট্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই গরুটা নব্বই চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা। আর এই যে গরুটা পঁয়ষট্টি চাচ্ছে, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে নিয়ে ওইটা সমান আছে।
দাঁতে নি। আর ওইটা এখনো দাঁতিনি, এইটা ওইটা সমান দাঁত, আর এইটা বলতেছে এখনো দাঁতেনি। একটু দাঁত দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন, গরু কি অবস্থা আছে, সুস্থ আছে কিনা। তো এটা কত হলে বিক্রি হবে?
এইটা এইটা তো ষাট হলে বিক্রি করা হয় মানুষ, ওইটা আশি।
হ্যাঁ, ষাট। আর ওইটা? ওইটা আশি। শুনলেন, আর একটা আশি আর একটা ষাট হাজার টাকা। এই যে দুইটা গরু কেনা বেচা করবে চৌগাছার হাট থেকে আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। বেশ কিন্তু গরুর আমদানি, কেউ কিনছে কেউ বা বিক্রি করতে আসছে। কত চাচ্ছেন ভাইজান সাদা?
বিরানব্বই।
বিরানব্বই। দেখতে পাচ্ছেন, এত টাকা চাচ্ছেন কারণ কি ভাই?
কি নাই বেশি,
এত টাকা? দাঁতে কয়টা?
সমান বয়স,
কত হলে বিক্রি হবে আসলে? আপনি কত হলে বিক্রি করবেন?
বাহাত্তর হলে বেশি।
শুনতে পেলেন দর্শক, বলতেছে এই যে গরুটা উনি বাহাত্তর হইলে কিনা বেচা করবে। কি জাতের গরু? কি জাতের গরু?
এ দেশি।
দেশি। দেশি দেশি। এখানে দরদাম করছে, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। কত যাচ্ছেন কাকা সাদা?
আশি হাজার টাকা।
আশি হাজার। শুনলেন, যাতে কি
যাতে দেশাল গরু
দেশি? কত হলে হবে?
বলেন
আমি বলেন, আমি ভিডিও করি, বলেন।
একবার সত্তর নালি তা দেওয়া।
একবারে বলতেছে যে সত্তর না হইলে দেওয়া যাচ্ছে না। শুনতে পেলেন আপনারা দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম এত সময় ধরে দরদাম জানালাম চৌগাছার হাট থেকে। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।